আমরা সকলেই চাই আমাদের একটি বড় বাড়ি, একটি সুন্দর গাড়ি ও কিছু ব্যাংক ব্যালেন্স থাকবে। আমরা এটাও জানি এটাকে কীভাবে পাওয়া যায়, তবুও আমরা পারি না। আমাদের যেন কেউ আটকে রাখে। হ্যাঁ, সেটা হলো আমাদের অভ্যাস। আপনি চিন্তা করুন, প্রতিদিন যদি একটু একটু করে আমরা আমাদের অভ্যাসগুলি পরিবর্তন করতে থাকি, তাহলে দেখতে পাবো কয়েক সপ্তাহ বা কয়েক মাস পরে আমরা আমাদের লক্ষ্যের দিকে খুব সহজেই এগোতে পেরেছি। আপনি নিজেই ঠিক করুন, আপনি কী করবেন? ফোন নিয়ে সারাদিন বসে থাকবেন আর বার্ধক্যে নিজেকে অপরাধী ভাববেন, না এখন এক কদম আগে এগোবেন? চয়েসটা আপনার উপরে নির্ভর করছে। 5 মিনিট পর আপনার সাথে বা 5 বছর পর আপনার সাথে কী হবে? সত্যি কথা বলতে, আমার কথা যদি শোনেন তাহলে আমি বলবো এখনও সময় আছে, এখনই শুরু করুন।